আমাদের সকলের ক্ষেত্রে ঘুরে দাঁড়ানোটা ভীষণ জরুরি, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের আত্মসম্মানের জন্য। প্রকৃতির মাঝে সুখ খুঁজলে তুমি প্রকৃত সুখই পাবে, কিন্তু মানুষের মাঝে সুখ খুঁজলে তুমি কষ্ট পেয়ে নিজেকেই হারাবে। টাকা মানুষকে বড়লোক বানাতে পারে, কিন্তু ভদ্রলোক না। ভুল মানুষ মাত্রই হতে পারে। ভুল করাটা দোষের কিছু নয়, দোষের হলো ভুল করে সেটা বোঝার পরও নিজেকে না শোধরানো। তুমি যতই উচ্চ পদ অর্জন করো না কেন, তুমি যত বড় ডিগ্রি পাও না কেন, কথা বলার ভঙ্গি ও মানবতা না শিখলে সেই ব্যক্তি অশিক্ষিতের সমান। নিন্দা বা প্রশংসা কোনোটা করতে পয়সা লাগে না, তবুও মানুষ প্রশংসা থেকে অন্যের নিন্দাই বেশি করে। কখনো স্বপ্ন ছেড়ে দেবেন না শুধুমাত্র এই কারণে যে এটি পূরণ করতে সময় লাগবে। যেভাবেই হোক সময় কেটে যাবে। মনের কথা বলতে হলে আয়নার সাথে বলো, প্রয়োজনে ঈশ্বরের সাথে বলো, তবুও কাছের বা দূরের মানুষকে বলতে যেও না। আপনার অতীত যত খারাপই হোক না কেন, আপনি সবসময় নতুন করে শুরু করতে পারেন, তাই অতীত নিয়ে আফসোস করবেন না। দুঃখ মানুষের জীবনকে নতুন করে গড়ে দিতে আসে। দুঃখ আসে বলেই মানুষ বাস্তবতার সাথে মিল রেখে জীবন অতিরঞ্জিত করার নিয়ম শিখে। ঠকেছ বলে কষ্ট পেও না, মনে রাখবে যেখানে তুমি ঠকেছ সেখানে কিছু শিক্ষাও অর্জন করেছ। মিশুক হয়ে বুঝলাম জীবনে সেলফ রেসপেক্ট থাকা দরকার, সহজে সবার সঙ্গে মিশার প্রয়োজন নেই। আপনি যদি পরিপূর্ণতার সন্ধান করেন তবে আপনি কখনোই সন্তুষ্ট হতে পারবেন না। স্বপ্ন সহজে ধরা দেয় না, তাকে জয়ের জন্য জ্বলতে হয়, নিজেকে ভাঙতে হয়, গড়তে হয় নতুন করে। সব ঠিক হয়ে যাবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট সান্ত্বনার মধ্যে একটি। কোনো কিছুই ঠিক হয় না, আমরা শুধু মানিয়ে নিতে শিখি।